Hello everyone, welcome my another blog. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। হঠাৎ করে শুনি আমার বদলি হয়েছে। শুধু আমার বদলি নয়, আমার সাথে আরও 50 জন বন্ধুর একত্রে একসাথে বদলি হয়েছে। তবে কোথায় বদলি হয়েছে, কেন বদলি হয়েছে, এই বিষয়ে আপনাদের সকল তথ্য জানাবো। আমাদের নতুন ক্যাম্পে আসতে আনুমানিক রাত 10টা থেকে 11টা বেজে গিয়েছিল। 2 থেকে 3 ঘন্টা জার্নি করে সকলেই ক্লান্ত ছিল এবং সকলের মালামাল বুঝে নিচ্ছিল। আমরা একসাথে যারা এসেছি আমরা সকলেই ইয়াং একটা ব্যাচ। আমাদের ভিতরে বয়স্ক লোক নাই। আমাদের অধিকাংশ সকলের বয়স 22 থেকে 30-এর মধ্যে। যাই হোক, আমরা যেখানে থাকবো আমাদের রুম এবং আসবাবপত্র সকল কিছু নতুন, সকল কিছু আগে থেকে কেনা ছিল, কিন্তু কোনো কিছু সেটিং করা ছিল না। আমরা সকল কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কোন জিনিসটা সেটিং করলে সুন্দর লাগবে। আমরা সব কিছু নিজ হাতে নিজেরাই সেটিং করে নিলাম। তবে সরকার থেকে আমাদের বিছনার চাদর, বালিশের কভার, মশারি, তোষক, খাট এবং প্লেট, গ্লাস, মগ, বালতি সবকিছুই নতুনভাবে কিনে দিয়েছে। যেহেতু আমাদের পাক রুম আলাদা জায়গায় তৈরি করা আছে, কিন্তু ডাইনিং রুম এখনো তৈরি হয়নি, এই জন্য আমরা বেডরুমের